আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি নারায়ণগঞ্জের রূপগঞ্জের মধ্যপাড়ায় অবস্থিত পদ্ম শাপলা রিসোর্টে। ঢাকা থেকে বা এর আশেপাশে থেকে আপনারা কিভাবে এখানে যাবেন, কত টাকা খরচ পড়বে, কেমন কাটবে আপনার সময়, সব কিছু নিয়ে থাকছে আজকে এই ভিডিওটি। আমাদের যাত্রা শুরু হয়েছিল টঙ্গী থেকে। আমরা সরাসরি একটি অটো রিজার্ভ করে নিয়েছিলাম সারাদিনের জন্য। খরচ পড়েছিল নয়শো টাকা। আপনারা যারা উত্তরা থেকে আসতে চাচ্ছেন, আবদুল্লাপুর থেকে সরাসরি লেগুনার মাধ্যমে আপনারা উলুখোলা চলে আসতে পারবেন। ভাড়া নেবে জনপ্রতি চল্লিশ টাকা। উলুখোলা থেকে সরাসরি পদ্ম শাপলা রিসোর্টে আপনি জনপ্রতি পঞ্চাশ টাকা করে চলে আসতে পারবেন। আর আপনারা যদি বিশ্ব রোড দিয়ে আসেন তাহলেও আসতে পারবেন। বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে কাঞ্চন ব্রিজের আগে নামবেন। ভাড়া নেবে জনপ্রতি চল্লিশ টাকা। কাঞ্চন ব্রিজ থেকে পঞ্চাশ টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি আপনারা পদ্ম শাপলা রিসোর্টে চলে আসতে পারবেন। পদ্ম শাপলা রিসোর্টের অবস্থান জিন্দা পার্ক থেকে একটু সামনেই। রিসোর্টে প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। আর আপনারা যখন নৌকাতে উঠবেন তার জন্য খরচ করতে হবে তিনশো টাকা চল্লিশ মিনিটের জন্য। সো আমরা রিসোর্টের মধ্যে অলরেডি প্রবেশ করেছি। সো চলুন আপনাদেরকে রিসোর্টের চারিপাশটা দেখিয়ে নিয়ে আসি।
রিসোর্টটিতে প্রবেশ করার পরেই আপনি চারিপাশে দেখতে পারবেন সবুজের সমারোহ। একেবারেই একটি গ্রামীণ পরিবেশের মধ্যে আপনি চলে আসবেন। এখানে কিছুক্ষণ পরপর বসার জায়গা পেয়ে যাবেন, অনেকগুলো দোলনা পেয়ে যাবেন, যেখানে আপনি সুন্দর কিছু সময় কাটাতে পারবেন। এখানে একটি দোকান আছে যেখান থেকে আপনি কিছু হালকা স্ন্যাক্স, চা, কফি পেয়ে যাবেন। এই রিসোর্টে মোট দশটি নৌকা আছে। তবে শুক্র শনিবার সহজে ছুটির দিনগুলো থাকে, প্রচুর পরিমাণে রাশ থাকে। চেষ্টা করবেন সকাল সকাল চলে আসার জন্য। আপনারা যদি ছয়টা বা সাড়ে ছটার মধ্যে এখানে চলে আসেন তাহলে খুব তাড়াতাড়ি নৌকা পেয়ে যাবেন, আর রোদও থাকবে না। আপনি যখন এই বিলে ঘুরবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে এসে নৌকা ভ্রমণ করতে গেলে আপনাদেরকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে, এই মন মানসিকতা নিয়ে আসবেন। আমরা প্রায় দেড় ঘন্টা অপেক্ষার পরে নৌকার সিরিয়াল পেয়েছিলাম। এখন আমরা যাচ্ছি নৌকাতে করে পদ্ম শাপলা রিসোর্টের পদ্ম শাপলা যে বিল আছে সেটা ভ্রমণ করার জন্য। চলুন আপনাদেরকে এই বিলটা ঘুরিয়ে নিয়ে দেখাই।
আমাদের এই নৌকা ভ্রমণটি দুর্দান্ত ছিল। নৌকা ভ্রমণ শেষে আমরা এখন সকালের নাস্তা করব। আপনারা চাইলে এর ভিতরে অবস্থিত যে রেস্টুরেন্টটি আছে সেখান থেকে সকালের নাস্তা বা দুপুরে খাবার খেয়ে নিতে পারবেন। এখানে খিচুড়ি, হাঁসের মাংস, দেশি মুরগির মাংস, কক মুরগির মাংস, ডিম আর শুটকি পাওয়া যায়। এখানে খাবারের মান এবং দাম দুইটাই যথেষ্ট ভালো মনে হয়েছিল আমার কাছে। সো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।